একজন লাই ই বলনেওয়ালা তার দরকার ছিল এই হিসাব করা যে গত একটি বছরে আমার আখেরাতের জন্য আমি কি পাঠাইলাম আমার নামাজ গত এক বছরে পড়ছি কদ্দুর ছেড়েছি কদ্দুর জাকাত দিলাম কদ্দুর দিলাম না কদ্দুর দান সৎকা করলাম কদ্দুর ফিরায় দিলাম কদ্দুর হালাল খাইলাম কতটুকু হারাম খাইলাম কতটুকু আল্লাহর হুকুম মানলাম কতটুকু আল্লাহর নাফরমানি মানলাম করলাম কতটুকু একজন ইমানদার বিবেকবান বুদ্ধিমান বিচক্ষণ তার জন্য উচিত ছিল এই হিসাব করা কিন্তু এই একটি বছরের বিদায়ে আরেকটি বছরের আগমনে শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক কলেজ পড়ুয়া হোক আর ইউনিভার্সিটি পড়ুয়া হোক যেই সমস্ত যুবকেরা যেই সমস্ত যুবতীরা যেই সমস্ত পুরুষেরা যেই সমস্ত নারীরা একটি রাতকে উত্তম নাচ গান আর ব্যাকসেট আর ব্যান শো আর বাজনা বাজায়া নতুন বছরকে উদযাপন স্বাগত জানাইল বিগত বছরকে বিদায় জানাইল আল্লাহর কসম রব্বে কাহাবার কসম ওরা এই জগতের সবচেয়ে বড় মূর্খ নাদান বেউقف তারা আর কিছু না তাকবীর আল্লাহু আকবার এরা আহমক এরা আমক স্পষ্ট প্রমানেটা এদের বাংলা বই এদেরকে সভ্যতা শেখায় নাই এদের অঙ্ক বই এদেরকে ভদ্রতা শিখায় নাই এদের ইংরেজি বই এদেরকে ভদ্রতা শিখায় নাই এদের পদার্থ বিজ্ঞান এদেরকে ভদ্রতা শিখায় নাই এদের জীববিজ্ঞান এদেরকে ভদ্রতা শিখায় নাই এদের রসায়ন বিজ্ঞান এদেরকে ভদ্রতা শিখায় নাই আল্লাহর কসম যদি আরেকবার ভদ্রতা শিখতে হয় বুদ্ধিমানার বিচক্ষণ হতে হয় রব্বে কারিমের কোরআনের কাছে আসতে হবে নামাজের সাজিদার কাছে আসতে হবে আহম্মক বেকুবেরা বলে আমরা বেকুব তুই বেকুফ বেটা আমরা নাকি বেওকুফ আমরা গোলামির সেজদা করেছি আমরা গোলামির সেজদা করেছি আমরা পাঁচ নামাজ জামাতের সাথে সেজদার সাথে আদায় করেছি মধে মাতাল যুবক তুই শিক্ষিত হও কেমনে নাচ গান আর ফুর্তি কর তুই শিক্ষিত হও কেমনে বেটা তার সিরার মতো ডেক্সেটের লগে নাচ তুই শিক্ষিত হস কেমনে বেটা বেউকুফ বেটা মূর্খ কোথাকার আহমক ছাড়া এগুলা কি এজন্য আমার রসুলের কথাইটা এটা আমরা এজন্য কোনোভাবে হীনবল বা মনোবল হারা হওয়ার কোনো দরকার নাই আলহামদুলিল্লাহ কোরানের আলোকে সুন্নার আলোকে কোরআনওয়ালা নামাজওয়ালা জিকিরওয়ালা তসবিওয়ালা ইমানওয়ালা আমলওয়ালা সেই বুদ্ধিমান বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ এজন্য আমার ভাই বছরের শুরু দুই হাজার বিশের শুরু আজ দুই জানুয়ারি বছরের শুরু চলতেছে এখনও আমাদের প্রত্যেকের উচিত নিজেদের জিন্দিগির হিসাব করা বিগত দিনের গুনামাফের জন্য আল্লাহর কাছে ইস্তেফার করা আগামী দিনে ন্যাক আমল করার জন্য আল্লাহর কাছে সাহায্য কামনা করা আল্লাহ তালা। আমাদেরকে তৌফিক দান করুক বাংলাদেশ মুজাহিদ কমিটির এই বিশাল আয়োজনকে আল্লাহ তালা ভরপুর কামিয়াব করে দিক আল্লাহ বরকতে বরকতে পরিপূর্ণ করে দিক আল্লাহ তালা আমাদেরকে যেন দিন ওমানের যেই কোনো ক্ষেত্রে সর্বোচ্চ নজরানা ইমানের পেশ করতে পারি আমলের পেশ করতে পারি আল্লাহ যেন আমাকে আপনাদেরকে তৌফিক দেয় আমিন কবি হামদিকা আর সাধু আল্লাহ ইলাহা ইল্লাহ আন্তা আস্তক ফিরুকাওয়া তুলে বলেন সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি না সময় আর জীবন একই কথা সময়েই আমি আমি জীবন আমার হায়াত বাড়তেছে মানে আমার এই সময় এটাই বাড়তেছে এজন্য সময়কে কদর করা এই ব্যাপারে আমাদের বুজুর্গদের অনেক কিতাব আছে এবং আমরা যারা মাদ্রাসায় পড়ছি আমরা আমাদের উস্তাদদের বহু গুরুত্ব শুনছি ছাত্র জীবনে আমাদেরকে এটা বারবার বলছে সময়কে কদর করো সময়কে কদর করো সময়কে কদর করো বাংলাদেশের একজন বিশিষ্ট আলিমি দিন গবেষক সাহিত্যিক হজরত মৌলানা আবু তাহির মিসবাহ দামাত অনেক বড় মাপের আলেম ওনার একটা লেখা আছে যে সময়ের ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলোকেও কাজে লাগাও ক্ষুদ্র ক্ষুদ্র অংশ মানে হলো খাবার খাইতে বসছ প্লেট ধুয়ে ফেলছ এখনো খাবার আসে নাই এখানে তিন মিনিট সময় আছে এই তিন মিনিট সময় মোতালা করো এই তিন মিনিট সময় জিকির করো এই তিন মিনিট সময় তেলাওয়াত কর তিন আয়াতি হোক দুইটা পড়তে এতটুকু ও গণিমত যে অপসর হবে তিন ঘন্টা হাতে পাবা তারপরে জিকির করবা তার কি নিশ্চয়তা আছে যদি না পাও এখন এক মিনিট হাতে পাইছো এক মিনিটেই বল মোমেন একবার আল্লাহ বললে আল্লাহ রসুল বলেন উহুদ পাহাড়ের চাইতে ভারী নেহিন উহুদ পাহাড়ের চাইতে ভারী তো একবার আল্লাহ পড়তে কয় ঘন্টা লাগে একবার আল্লাহ পড়তে কতটুকু বিশ্রাম লাগে অবসর লাগে কি কিসের অবসর দরকার কি যে কোনো ফাঁকেই তো এটা পড়া যায় এক সেকেন্ড আর দুই সেকেন্ডের ব্যাপার তাহলে বুঝা গেল মোমেনের এক সেকেন্ডও এক সেকেন্ড মোমেন অনেক বড় নেকি অর্জন করতে পারে এই জন্য এই এক সেকেন্ড সময়টাকে গনিমত মনে আমার ওস্তাদে মোহতারা হজরত মাওলানা রানা মুফতি মুশতাকুল নবী সাহেব বলেন অনেক সময় যে আমি যখন মোবাইল রিসিভ করি তখন ওই পাশ থেকে কথা বলার ফাঁকে ফাঁকে যে মাঝখানে একটু আতটু সময় থাকে মনে করেন সালাম দিছে তো আমি জবাব দিছি সে এরপরের কথা বলতে বলতে অথবা রিসিভ করতে করতে এই ফাঁকেও আমি দুইবার চারবার তসবি পড়ি এক মানুষ আল্লাহ তো এমনি এমনি হয় না শুয়ে শুয়ে তো আর হয় না কাফলতে গাফলতে তো আর হয় না এই জন্য আমার ভাই সময়ের ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলোকেও কাজে লাগানো আরব দেশের একজন বিখ্যাত আলেম ছিলেন শেখ আব্দুল ফাত্তাহ আবু হুদ্দা রহমতুল্লাহ আলে উনি একটা কিতাব আছে উনার কেমাতুজামানের নিকট সময়ের কদর সময়ের মূল্য কি পরিমাণ কদর করছেন মনীষীরা হার জামানায় এজন্য আজ কথার প্রসঙ্গে আসছে দেখে বললাম সময়কে খুব কদর করা সিএনজির মধ্যে বহু সময় আমাদের অটোর মধ্যে বহু সময় আমাদের রাস্তায় দাঁড়িয়ে আছি গাড়ির অপেক্ষায় এ সময় বহু টাইম আমাদের আমাদের হাতে অনেক সময় আছে এই সময়টুকুকে আমরা দামি বানাইতে পারি জিকিরের দ্বারা বলেন আলহামদুলিল্লাহ এক মানুষের সবাব নেকি অর্জনের সব সবচেয়ে সহজতর মাধ্যম হলো সবচেয়ে সহজ যেটার জন্য কোনো খরচে নাই হাঁটতে চলতে উঠতে বসতে অজু অবস্থায় অজু বিহীন অবস্থায় এ ফাঁকে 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 একটু পর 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 বলে যে না দশ বারের কমে হয় না এমন কোনো না একশো বারের কমে পড়লে গুণা হবে এমন না একবার পড়ছেন সুবহানাল্লাহ এটাই

লা ইলাহা ইল্লাহ্ এই চারটি বাক্য একবার বলতে কয় মিনিট লাগবে এক মিনিট না আধা মিনিটে আল্লাহ রসুল বলেন আহাব্পু ইলাইয়া মিন্মা তলাহাত আলাইহি শমসু যত কিছুর উপরে সূর্যের আলো উদিত হয় সব কিছুর চাইতে আমি মুহাম্মাদের নিকট এই চার কালেমা একবার বলা অধিক প্রিয় অধিক দাম রাওয়াহ মুসলিম মুসলিম শরিফের হাদিস তাহলে তিরিশ সেকেন্ডে এক মোমেন গোটা দুনিয়ার সমস্ত সম্পদের চাইতে দামি সম্পদ কামাই করছে পৃথিবীর সবগুলো স্বর্ণ রৌপ্য গ্যাস তেল কয়লার খনির চাইতে দামি জিনিস এই জন্য আমার ভাই জিকির এটা এমন এক মাধ্যম এমন একটি এই যেটা সারাদিন করা যায় সব সময়ই করা যায় এই জন্য কোরআনুল করিমে আবদুল্লাহ ইবনে আব্বাস নদী আল্লাহ আনহুমা তিনি বলেন একটি ইবাদতেই মাহদুদ আল্লাহ তালা একটি ইবাদতকেই আনলিমিটেড বলছেন যেটার লিমিট নাই কোনো দশ বার না দুইশো বার দুইশো বার না চারশো বার চারশো বার না বার না আনলিমিটেড গাইরে মাহমুদ যেটার সীমা নাই সেটা হলো যিকুরুল্লাহ যিকরান কাসীরা যিকরান কাসীরা নামাজের সীমাবদ্ধতা আছে নির্দিষ্ট কিছু টাইম আছে যে টাইমে নামাজ পড়া হারাম রোজার নির্দিষ্ট টাইম আছে নির্দিষ্ট কয়েক দিন আছে যেই দিনগুলোতে রোজা রাখা হারাম জাকাতের বছরে একবার হিসাব আছে বছরে প্রতিদিন জাকাত দিলে হইবে না হজ করার জন্য নির্দিষ্ট মাস আছে কোরবানি করার জন্য নির্দিষ্ট সময় আছে ঈদের নামাজ পড়ার আগে কোরবানি করিলে হবে না বারো তারিখ সূর্য ডুবে গেলে কোরবানি করলে কোটি টাকা কোরবানি দিলেও হবে না কথা বুঝছেন কি না এগুলো মাহদুদ সীমাবদ্ধ লিমিটেড কিন্তু বারো তারিখ না চোদ্দ তারিখ ঠিক দুপুরে না সূর্য ডুবতে গেলে বোর রাত্রে না ফজরের টাইমে হার দম হার মুহূর্তে উঠতে চলতে বসতে প্রতি মুহূর্তেই আল্লাহ পাকের জিকির করা এই ব্যাপারে কোনো লিমিটেড নাই বাধ্যবাধকতা নাই করতেই থাকো এই জন্য আমার ভাই এক মোমেন সবচেয়ে সারাক্ষণ তার সঙ্গী বানানো এমন কি ইবাদক তার নাম জিক্রুল্লাহ হাদিসের মধ্যে আছে এক সাহাবী বলছে এটা ইয়া রাসূলুল্লাহ ইন্ন শারাইআল ইসলাম কদ কসুরত আলাইয়া হে নবী শরীয়তের আমল তো অনেক সবগুলো তো আমি সমানভাবে করতেও পারি না ফামুরনি বিশাইইন আতাশাব্বাতু বিহি হে নবী আমাকে এমন একটি আমল বলে দেন যেটা আমি সব সময় করতে পারি আবার সার্বক্ষণিক সঙ্গী বানায় নেব এরকম একটা আমল বলে দেন আল্লাহ রসুল বললেন লিসানুকা তোমার আল্লাহ পাকের সারাক্ষণ জিকির দ্বারা ভিজায় রাখবা এইটা হলো চলমান আমল চলতি ফিরতি আমল সারাক্ষণের আমল সেটা কি আল্লাহ পাকের জিকির আল্লাহ পাকের একত্রে মস্তিষ্ক পাইছেন ওইখানে জিকির করেন সাপ্তাহিক জিকিরের মজদিশ পাইছেন করেন মাসিক জিকিরের মজদিশ হয়েছে সেখানেও করেন আবার একলা সুযোগ পাইছেন তো একলাও করেন রাতের দুইটাই ঘুম ভেঙে গেছে এখনই জিকির করেন তিনবার চারবার বলার টাইম আছে তিনবার বা চারবারই বলেন একবার বলার টাইম আছে একবারই বলেন আবার এক হাজার বার বলার সুযোগ আছে তো এক হাজার বারই বলেন এক লাখ বলার টাইম আছে এক লাখ বলেন বলতে থাকে জবান চালু রাখেন সোজা কথা আল্লাহ তালা যেন আমাকে তৌফিক দান করে আল্লাহ যেন আমাদের প্রত্যেককে তৌফিক দান করে এজন্য কমপক্ষে এই যে সমস্ত সময়গুলো আমাদের হাত থেকে চলে যাচ্ছে এই সময়গুলোতে আল্লাহ পাকের জিকির বেশি করার চেষ্টা করা আল্লাহ আমাদেরকে তৌফিক দিক বলেন আমিন দ্বিতীয় আর একটা কথা আমার আমার আসলে আমাদের বাচ্চু ভাইয়ের সীমাহীন অনুরোধে আমার আশা আমার মা পরে বয়ান আছে অনেক দূরে ওই কামাল্লা মুরাদনগরের ওই দিকে তো আসলে ভাবছিলাম পারলাম না মালিকের ইচ্ছা পথে নামাজ আর একটা কথা শুধু কোরআনুল করিমের সুরায় হাসর সুরায় হাসরের একটি আয়াত আমি তেলাওয়াত করেছি এই আয়াতটির মধ্যে আল্লা পাক বলেন ইয়া আই আল্লাহ দীনা আমান হে ইমানদার গণ হে মোমেন গণ ইতাকুল্লাহ আল্লাহকে ভয় কর সমস্ত তফসিরে আছে আল্লাহকে ভয় কর মানে কি আমার ওস্তাদ হজরত মাওরানা মুফতি মুশতাকর্ন বিষয়ে খুব সহজ ভাষায় বলে আল্লাহকে ভয় করো একথার মানে হল আমার দ্বারা কোনো গুণা হবে না কোনো আমল ছুটবে না এরই কি বলে আল্লাহর ভয় তাকোয়া কি বলে বলেন তাকোয়া মানে কি বলেন না কোনো গুণা হবে না অনেকের এই অভ্যাস মাতালারে আমি কই কইতে উনি মাতালারে আমার মাতালারতে কইছি না তো বলতে বলছি বলেন বলেন কোনো গুণা হবে না কোনো আমল ছুটবে না এটাই অভ্যাস বানানো এটাও জিকির এটাও জিকির আল্লাহর কথা বলা কোরআন কথা বলা এটাও কি এজন্য জবান চালু রাখলেই লাভ জবান খুলতে পারলেই লাভ বলতে পারলেই লাভ বলতে পারলেই লাভ বইয়ে থা নাম চুপ করে থাকার নাম বরকত না তো বলতেছিলাম আল্লাহকে ভয় কর মানে আমার দ্বারা কোনো গুণা হবে না কোনো আমল ছুটবে না এরপরে আল্লাহ বলেন আল্লাহ বলেন এবং তুমি প্রত্যেকটা প্রত্যেকেই ইমানদার তুমি লক্ষ্য করো আগামী কালকের জন্য তুমি কি প্রেরণ করেছ এই কথাটা আগামী কালকের জন্য তুমি কি প্রেরণ করেছ এখানে কয়েকটা ছোট্ট কথা এক নম্বর হলো আগামী কাল বলতে বোঝানো হয়েছে আখেরাত কি বলেন তাহলে আল্লাহ তালা বললেন হে মোমেন তুমি একটু লক্ষ্য করো তুমি তোমার নিজের জিন্দিগির মধ্যে দেখো আখেরাতের জন্য তুমি কি প্রেরণ করেছ এটা দেখো এখানে কয়েকটা কথা এক নম্বর কথা হলো আখেরাতকে আল্লাহ তালা বলছে খাত আগামীকাল তাইলে এর দ্বারা প্রথম তফসিরে লিখছে দুনিয়া আদম আলহ ইসালাম থেকে নিয়ে শুরু করে ইসরাফিলের সিঙ্গাপু পর্যন্ত দুনিয়ার হায়াত যে দূর পাইল আখরাতের তুলনায় ওইটা একদিনের মতো আখরাতের তুলনায় পুরাটা টাইম কয়দিন একদিন আগামীকাল আখেরাত এই এক নাম্বার কথা দুই নাম্বার কথা হলো আজকের পরে আগামীকাল যেমন নিশ্চিত আগামীকালকের পরে তারপর দিন যেমন নিশ্চিত আখেরাত তেমনই নিশ্চিত রাত যেমন ভোর হয় ভোর যেমন রাত হয় আখেরাত তেমনই নিশ্চিত আখেরাত তেমনই নিশ্চিত তিন নাম্বার হলো আজকের পর থেকে আগামীকাল যেমন খুব কাছাকাছি আমার হায়াত থেকে আখেরাত খুব এই অবস্থায় আখেরাত আমার নিশ্চিত আমার আমার অনেক খুব কাছাকাছি এই অবস্থায় প্রত্যেকটি মোমেনের ফিকির করা উচিত আমি আমার আখেরাতের জন্য কি প্রেরণ করলাম পরকালের জন্য কি প্রেরণ করলাম এ কথাটা বলে আল্লাহ আবার বললেন ওয়াত্তাকুল্লা আবার বলছি মোমেন হিসাব করো হিসাব করে যদি দেখো আখেরাতের পুঁজিতে জান্নাতের পুঁজি কম জাহান্নামের পুঁজি বেশি নেক কম গুনা বেশি তো আবার বলছি আমাকে ভয় করো আবার বলছি আমাকে ভয় করো আমাকে ভয় করো ইবাদতের পরিমাণ বাড়ায় দাও গুনার পরিমাণ ছেড়ে দাও আখেরাতের প্রস্তুতিতে লাগো দুইবার বললাম এই করিমের আশ্চর্য এই এইখানেই আল্লাহ দুইবার বলছে একবার আগে দিয়া বলছে একবার পরে দিয়া বলছে দুইটা ইত্তাকুল্লার মাঝখানে এই কথাটা বলছে মনে হয় যেন দুইটা ওয়াল আগে দাঁড় করাইছে দাঁড় করাইয়া মাঝখানে এই কথাটা বোঝ ইত্যাখুন্লাহ আল্লাকে ভয় করো আবার কথাটা সাইরে আবার বলছে আল্লাহকে ভয় করো মাঝখানে বলছে আখরাতের জন্য কি প্রেরণ করেছ আগামীকালকের জন্য কি প্রেরণ করেছ সেটা একটু দেখো এরপর আল্লাহ বলেন ইন্নাল্লা হা খবিরুম বিমা আমালুন বাকি তুমি যদি দেখো বা না দেখো তুমি হিসাব করো বা না করো তুমি খেয়াল করো বা না করো আমি আল আমিন তোমার সমস্ত কৃতকর্ম পুরা খবর রাখছি আমি গাফেল না বলা তাহ সাবান্নাল্লাহ গা ফেলং আম্মা ইয়াজ আলী বোন আল্লাহ বলে জালেমরা যত পাপ করে যে যা কর্ম করে তারা যেন আমি আল্লাহকে গাফেল মনে না করে আল্লাহ কি গাফেল নাউজবেল্লাহ আল্লা কি বিশ্রাম করে আল্লাহ কি ঘুমায় আল্লাহ কি তন্দ্রা যায় অমা মাস্যা না আল্লাহ বলেন আমাকে ক্লান্তি স্পর্শ করে না লা ইয়া দিল্লু রব্বি ওয়ালা ইয়ানসা আমি পথ হারাই না আমি কিছু ভুলেও যাই না লা দাহু জুহু ওয়ালা নাও আমার চোখে তন্দ্রাও নাই আমার চোখে ঘুমো নাই আমি খবীর আমি পুরো খবর রাখি আমি সমিয়ে আমি সব শুনি আমি বসির আমি সব দেখি আমি আলিম আমি সব জানি আমি কাদির আমি পুরা শক্তি রাখি আমি জুল জালানে ইকরাম আমি প্রবল প্রতাপান্বিত ক্ষমতাশালী আমি জুল তিকাম আমি প্রতিশোধ গ্রহণকারী আমি সরি উল দ্রুত হিসাবকারী আমি হলে একাব দ্রুত শাস্তিদাতা আমি আল্লাহ আলুল্লিমা ইউরিদ যা মন চাই তা বারবার বার করতে পারি আল্লাহ খেয়াল করা এজন্য তাআলা বলেন খেয়াল করা আমি না আমি খবর রাখি আমার ভাই এই তাইলে আখেরাতের জন্য কি পাঠালেন আখেরাতের জন্য কি পাঠাইলেন জান্নাতের পুঁজি কি পাঠাইলেন জাহান্নাম থেকে মুক্তির জন্য কদ্দুর কি করলেন পরকালের সম্বল কতটুকু করলেন এই কথাটা গুরুত্ব দেওয়ার জন্য আল্লাহ পাক আপনাকে দুইবার ইত্তাকুল্লা বলে কথাইটা বলছে তাইলে এই কথাটার মধ্যে কতটুকু গুরুত্ব দেওয়া উচিত কথা বলেন না কেন এইবার আমার যে কথাটা বলার উদ্দেশ্য সেইটা হলো এই কথাটাই বুঝানো আল্লাহ রসুলের হাদিস আল্লাহর নবী বলেন আল দানা ওয়া আমিল আলিমা লিমা আল মৌদ নবী বলেন বুদ্ধিমান সে বিবেকবান সে বিচক্ষম সে আল্লাহর রসুল বলে যে তার নিজের হিসাব করে আর মৃত্যু পরবর্তীর জন্য আমল করে বল আজিজু আল্লাহর নবী বলেন অক্ষম সে অপদার্থ সে দজবঙ্গ সে এন মূর্খ সে অক্ষম সে মান আব্বা নফসুহু হাওয়াহা যে তার নিজেকে তার নফসের কুমন্ত্রণা আর সাদের দিকে ছেড়ে দিছে নিজের যা মন চায় তাই করছে ওয়াতামান্না আলাল্লাহ আর আল্লাহর বেলায় আয়শা আশা করছে আল্লাহ বরশ আল্লাহ maaf করে দিব চুরি চলুক ডাকাতি চলুক জিনা ব্যভিচার চলুক হারামখোর মদ জুয়া সুদ ঘুষ সমস্ত অপরাধ করছে আর বলে আল্লাহ বরসা আল্লাহ maaf করে দিব আল্লাহর রাসূল বলে ওইটা অপদার্থ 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 ঠিক এটা আজেস অক্ষম তা দজবঙ্গ এটা হার ভালো ওষুধ খাওয়া দরকার হার ভালো ওষুধ খাওয়ার দরকার বলেন না আমার ভাই এজন্য আল্লাহর কোরআনের এই আয়াত রসুলের এই হাদিসের আলোকে আমি শুধু এই একটা কথাই বলতে চাই একত্রিশে ডিসেম্বর রাত একটি রাত পার করে পহেলা জানুয়ারি একটি নতুন বছরের শুরুতে রাত শেষে আরেকটি বছরের শুরুতে একটি বছরের বিদায় লগ্নে আরেকটি বছরের আগমন লগ্নে একজন মোমেন একজন ইমানওয়ালা একজন